স্ক্রিনের এই সাধারণ ছেলেটার স্বপ্ন ছিল একজন ডাব্লিউবিসিএস অফিসার হওয়ার। কিন্তু একদিন হঠাৎই বাবার অসুস্থতা সব হিসেব ওলটপালট করে দিল। পরিবারের সব দায়িত্ব কাঁধে নিয়ে ছেলেটা শুরু করল টিউশনি। ভাবছেন, কিভাবে এই লড়াই জিতে সে একজন ডাব্লিউবিসিএস টপার হয়ে উঠল? চলুন, আজ সেই অবিশ্বাস্য জেদের গল্পটাই আপনাদের শোনাই। আজকের গল্পটা আকাশকে নিয়ে। আর পাঁচটা মধ্যবিত্ত পরিবারের ছেলের মতোই তার চোখে ছিল একটা বড় স্বপ্ন, পশ্চিমবঙ্গ সিভিল সার্ভিস বা ডাব্লিউবিসিএস পরীক্ষায় পাশ করে একজন অফিসার হবে, নিজের আর তার পরিবারের জীবনটাকে বদলে দেবে। এই স্বপ্নটা ছিল তার বাবা মায়ের মুখে হাসি ফোটানোর সবচেয়ে বড় সুযোগ। আকাশ নিজের লক্ষ্যে স্থির ছিল আর পড়াশোনাও চলছিল ঠিকঠাক। কিন্তু জীবন তো আর সবসময় আমাদের পরিকল্পনা মতো চলে না। হঠাৎই একদিন আকাশ ভেঙে পড়ল তার জীবনে। তার বাবা, পরিবারের একমাত্র রোজগেরে মানুষটা, ব্রেন স্ট্রোকে আক্রান্ত হলেন। এই একটা ঘটনায় শুধু তাদের পরিবারটা আর্থিকভাবেই নয়, মানসিকভাবেও যেন পঙ্গু হয়ে গেল। বাবার চিকিৎসার বিশাল খরচ আর সংসারের সব দায়িত্ব এসে পড়ল সবে কলেজ পাশ করা আকাশের কাঁধে। স্বপ্নগুলোকে তখন বিসর্জন দেওয়া ছাড়া আর কোনো পথই খোলা ছিল না। কিন্তু আকাশ হার মানার ছেলে নয়। ডাব্লিউবিসিএস অফিসার হওয়ার স্বপ্নটাকে বাঁচিয়ে রাখতে সে এক কঠিন সিদ্ধান্ত নিল। শুরু করল টিউশনি। দিনরাত এক করে সকালে কলেজ আর তারপর সাইকেল নিয়ে এ বাড়ি থেকে ও বাড়ি ছুটে চলাই হয়ে উঠল তার রুটিন। দিনে প্রায় চার পাঁচটা টিউশনি করে যেটুকু রোজগার হতো, তা দিয়েই চলত বাবার চিকিৎসা আর সংসারের খরচ। নিজের বই কেনা বা পরীক্ষার ফি জোগানোর জন্য প্রতিটা টাকা তাকে গুনে গুনে খরচ করতে হতো। কি যে কঠিন ছিল সেই সময়টা! একদিকে সংসারের চাপ, অন্যদিকে নিজের ভবিষ্যতের চিন্তা। কত রাত এমনও গেছে যখন ক্লান্তিতে শরীর আর চলছিল না, বাড়ি ফিরে বই খোঁড়ার শক্তিটুকুও থাকত না। কিন্তু বাবার মুখটা যেই মনে পড়ত, সব ক্লান্তি যেন উধাও হয়ে যেত। পরিবারের প্রতি এই দায়বদ্ধতাই তাকে নতুন করে লড়াই করার শক্তি দিত। লড়াইটা যখন লম্বা হতে থাকে, তখন হতাশায় ভেঙে পড়াটা খুব স্বাভাবিক। আকাশের সঙ্গেও ঠিক তাই হচ্ছিল। তার বন্ধুরা পড়াশোনা শেষ করে ভালো ভালো চাকরি পেয়ে গুছিয়ে নিচ্ছে, আর সে তখনও টিউশনের টাকায় নিজের পড়ার খরচ চালাচ্ছে। চারপাশের এই সফলতা তার ওপর সাংঘাতিক মানসিক চাপ তৈরি করছিল। মাঝে মাঝে মনে হতো, এই লড়াই হয়তো কোনো দিন শেষ হবে না। সে কি আদৌ পারবে তার স্বপ্নটা ছোঁয়াতে? পরীক্ষার প্রস্তুতির একেবারে শেষ পর্যায়ে এসে এই চাপ চরমে পৌঁছাল। দিনে দশ বারো ঘন্টা পড়ার লক্ষ্য থাকলেও টিউশনির চাপে সে কিছুতেই সময় বের করতে পারছিল না। রাতের পর রাত জাগা, বন্ধু-বান্ধব, সামাজিক অনুষ্ঠান সব এড়িয়ে চলা, এই একাকিত্ব তার যাত্রাকে আরও কঠিন করে তুলেছিল। কিন্তু এই কঠিন সময়ে সে নিজের ভেতরের আসল শক্তিটাকে খুঁজে পেল।
সে সফল মানুষদের সাফল্য গল্প দেয়ালে টাঙিয়ে রাখত আর আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলত, ওরা পারলে আমি কেন পারব না? এই একটা কথাই তাকে রোজ নতুন করে অনুপ্রেরণা দিত। হতাশা আর সংগ্রামের মেঘ কাটিয়ে আকাশ এবার মন দিল নিজের কৌশলের ওপর। সে বুঝতে পারল যে শুধু গাধার মতো খাটলে হবে না, স্মার্ট ওয়ার্ক করতে হবে। সময়টাকে সে দারুণভাবে কাজে লাগাতে শুরু করল। টিউশনি যেতে আসতে বাসের মধ্যেই পড়ে নিত কারেন্ট অ্যাফেয়ার্স। কম সময়কে কিভাবে নিংড়ে ব্যবহার করা যায়, সেটাই ছিল তার একমাত্র লক্ষ্য। সে জানত ডাব্লিউবিসিএস পরীক্ষার তিনটে ধাপ, প্রিলিমিনারি, লিখিত আর ইন্টারভিউ, আর প্রতিটার জন্য আলাদা কৌশল দরকার। সে নিজের দুর্বল জায়গাগুলো চিহ্নিত করে সেগুলোর ওপর বেশি জোর দিল। টিউশনি থেকে জমানো টাকায় সে কিছু দরকারি বই কিনত আর বাকিটা সামাল দিত অনলাইন রিসোর্স থেকে। এই দীর্ঘ যাত্রায় তার কোনো কোচিং ছিল না, ছিল শুধু আত্মবিশ্বাস আর হার না মানা জেদ। অবশেষে সেই দিনটা এলো যেদিন পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের ফলাফল বের হল। কাঁপা কাঁপা হাতে নিজের রোল নাম্বারটা ওয়েবসাইটে মিলিয়ে দেখার মুহূর্তটা ছিল তার জীবনের সবচেয়ে রুদ্ধশ্বাস মুহূর্ত। আর তারপরই স্ক্রিনে ভেসে উঠল তার নাম। সে পেরেছে। সমস্ত কষ্ট, সমস্ত ত্যাগ, সমস্ত যন্ত্রণা আজ সফল। যে ছেলেটা একদিন সংসারের বোঝা কাঁধে নিতে বাধ্য হয়েছিল, আজ সে একজন ডাব্লিউবিসিএস অফিসার। এই সাফল্য শুধু একটা চাকরি পাওয়া ছিল না, এটা ছিল তার পরিবারের সম্মান ফিরিয়ে আনার লড়াই। ডেপুটি ম্যাজিস্ট্রেট বা সমতুল্য পদে যোগ দিয়ে মানুষের সেবা করার যে স্বপ্ন সে দু চোখে নিয়ে ঘুরত, তা আজ সত্যি হয়েছে। আকাশের এই গল্পটা আমাদের এটাই শেখায় যে পরিস্থিতি যতই অসম্ভব মনে হোক না কেন, মনের জোর থাকলে যে কোনো বাধাই টপকে যাওয়া যায়। আপনার জীবনেও কি এমন কোনো লড়াইয়ের গল্প আছে? আমাদের কমেন্ট করে অবশ্যই জানান। আর এই ভিডিওটা যদি আপনার মনে একটুই অনুপ্রেরণা যোগায়, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে তাদের সঙ্গে শেয়ার করুন যাদের এই গল্পটা শোনা খুব প্রয়োজন। আকাশের মতো হাজার হাজার ছেলেমেয়ে প্রতিদিন এমন লড়াই করে চলেছে। তাদের গল্পগুলো হয়তো সবসময় আমাদের সামনে আসে না, কিন্তু তাদের এই সংগ্রাম আর সাফল্য আমাদের সবাইকে অনুপ্রেরণা দেয়। এই গল্পটা শুধু একজন ডাব্লিউবিসিএস টপারের নয়, এই গল্প এক হেরে না যাওয়া যোদ্ধার, যে প্রমাণ করে দিয়েছে যে আর্থিক সংকট বা পরিস্থিতি আপনার স্বপ্নকে কেড়ে নিতে পারে না, যদি বুকের ভেতরে থাকে অদম্য জেদ আর কঠোর পরিশ্রম করার সাহস। মনে রাখবেন, আপনার বর্তমান আপনার ভবিষ্যৎ তয় করে না, আসল লড়াইটা সবসময় নিজের সঙ্গে।